কিন্তু আল্লাহর কসম আমি স্পষ্ট বলি, আমার স্পষ্ট মনে আছে, আমার বাবা বলছে যে ফুত আমার টাকা দরকার নাই, আমার পড়া দরকার। আমার মা বলছে আমার টাকা দরকার নাই, আমার পড়া দরকার। মায়ের চোখের পানি, বাবার কঠোর শাসন, দুইটা মিলছে। আল্লাহ তাআলা পাঁচ ভাই, আমরা পাঁচ ভাই আলেমে দিন হইছে আলহামদুলিল্লাহ। দুটোটাই ছিল, মার চোখের পানি, বাবার কঠোর শাসন। আমি জীবনে একবার শুধু আমার পড়ালেখার হায়াতে একবার, আমি একবার বলছিলাম আব্বারে শুধু, আব্বা আমি এই মাদ্রাসায় পড়তাম না, একটা মাদ্রাসার ব্যাপারে, মানে মাদ্রাসার তো ফরুম, কিন্তু এটা পড়তাম না রে, কথাটা বুঝছেন না? আমার আব্বা স্পষ্ট আমার মনে আছে, আমার আব্বা বলছে পরের বেলা ভাত আমার ঘরে আর খাইও না, পরের লোকমা ভাত আমার ঘরে খাইও না, আমার ঘরের ভাত একদম নিষেধ করে দিলাম, বাইরো এখনই বাইরো, যেখানে গিয়া ভাত মেলে হেনে খাও, তোমার কামাই করে তুমি যেটা মনে করে করো, বাইরো। পরে সুন্দর করে মাদ্রাসাত গেছি গা। কথা বুঝছেন? বাবার কঠোর শাসন ছিল, পরের লোকমা ভাত নিষেধ করে দিছে যে ভাত খাইও না ঘরে আমার। আর আজকে 8 বছরের বাচ্চাটা, 10 বছরের বাচ্চা, 10 বছরের একটা বাচ্চার উপরও কি মুসলমানের কোনো কন্ট্রোল নাই? ক্লাস 8-এ পড়ুন একটা ছেলের উপরে মা বাবার কোনো নিয়ন্ত্রণ নাই। কথা বলেন না কেন? তাহলে ওই ছেলেটাকে একটা বার বলে না কেন যে তুই নামাজ পড়বি কোন দিন? বলেন মিয়া, কেন এত ডাকাত হয়ে গেলাম, কেন এত পাষাণ হয়ে গেলাম? হায় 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 হায়, আহারে মুসলমান, এতগুলো ছেলে এই দোকানগুলোর মধ্যে যে আড্ডা দিচ্ছে, এগুলো মাগরিবের নামাজ পড়ছে? আমি তো মাগরিবের, আমার বয়ান এখানে মাগরিবের নামাজের পরে আবু বকর ভাইয়ের সাথে আমি কথা বলছি, মৌলানা আবু বকরের সাথে। এরপরে আমি জামাত পড়ে ওই যে আব্দুল মজিদ কলেজের গেটের সাথে এনে একটা ছোট্ট মসজিদ আছে, টিনের ঘরের একটা মসজিদ, ওইখানে জামাত পড়ে আবার টান দিয়ে আইসা তো এনে বয়ানে ঢুকছি। তাহলে আমার ওয়াজ এটা যেমন দরকার, আমার নামাজ তার চাইতে কোটি গুণ বেশি দরকার। এদের নামাজ কোথায়? এরা কোন দিন নামাজ পড়বে বাজান? এদেরকে কে ফিরাবে? আপনারা বলেন। আমারে যদি বলেন, আমি আপনাদের কাছে গিয়ে কান্দি, আপনাদের বুকে ধরে কাঁদি। আপনারা বলেন, আশ্চর্য, আমার অবাক লাগছে যে মানে পোলা কি কইল। আহারে, হায় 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 হায়, এত পচে গেলাম। অথচ মানুষের যেই কোনো মানুষ এটা বুঝে, গাছের গোড়া শক্ত অংশ এত সকালে তো ভাঙ্গে যায় না।